আমি তো ইচ্ছা করে আমার নারীত্বকে আমি বিসর্জন দেইনি। কে
চন্দ্রা, চন্দ্রা বাড়িতে আছিস?
কে?
চন্দ্রা, আমি আমি রে, আমি তোর ছোট্টা রে।
ছোটদা,
হ্যাঁ রে।
ছোটদা,
ধরিয়ে বসে দাও চন্দ্রা, পড়ে যাবে যে।
একই জ্বরে যে তোর গাটা পুড়ে যাচ্ছে। জানিস আমি কতদিন তোকে খুঁজেছি, কেউ বলতে পারলো না যে তুই কোথায় আছিস।
কতদিন হয়েছে তোমার জ্বর?
আজ 4 দিন, সঙ্গে সঙ্গে প্রচন্ড কাশিও আছে। কাশির সঙ্গে আজ কয়েকদিন ধরে একটু একটু করে রক্ত উঠছে।
চুপ কর।
চন্দ্রা রে, এই চন্দ্রা, আমার দিন বোধহয় শেষ হয়ে আসছে।
না, অমন করে তুই বলিস না,
এই চন্দ্রা, যদি পারিস আমার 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 বাপিকে একটু আসতে খবর পাঠাস।
অমন করে তুই বলিস না রে ছোটদা। বর্দা তোকে যত অবহেলাই করুক, বাপি শুনলে সে নিশ্চয়ই ছুটে আসবে। আমি ছোটবেলায় দেখেছি বাপি তোকে প্রাণ দিয়ে ভালোবাসতো।
সেই বাপি আছে কিনা সেটা আগে দেখো চন্দ্রা। পৃথিবী পরিবর্তনশীল চন্দ্রা। বাপি ছোটটাকে ছোটবেলায় ভালোবাসতো।
দেখুন, এই বাড়িতে আমার চন্দ্রা পিসি থাকেন।
তুমি মানে আপনি
আমার নাম দেবব্রত। চন্দ্রা পিসি আমার আপন পিসিমা।
বাপি, বাপি, বাপি তুই, বাপি, বাপি।
পিসিমণি কাঁদছো কেন পিসি? চুপ করো। উনি বুঝি আমার পিসমশাই।
দীর্ঘজীবী হও বাবা, দীর্ঘজীবী হও।
ওখানে কে বসে আছে? কাকামণি না? কোথায় পালিয়েছিলে? জবাব দাও, কোথায় লুকিয়েছিলে? সেই স্টেশনে দেখবার পর তন্ন তন্ন করে গোটা শহর আমি খুঁজে বেরিয়েছি। কেন গা ঢাকা দিয়েছিলে?
কোথায় যাচ্ছ? আর এক পা এগোবে না বলে দিচ্ছি। কি ভেবেছো তুমি? তিলে তিলে আত্মহত্যা করছো নিজেকে। কিন্তু শুনে রাখো কাকামণি, আমি বেঁচে থাকতে তোমার এই মনস্কামনা কিন্তু কোনোদিন পূর্ণ হবে না। আমি কিন্তু ওই শৈলেন গাঙ্গুলি নই, আমার নাম দেবব্রত। এমনি ভাবে তুমি আমার সঙ্গে শত্রুতা করবে কাকামণি? কি করেছি, কি করেছি আমি তোমার? প্রবাসে থাকতে রাগ করে আমি কাউকে চিঠি দিইনি, কিন্তু সব সময় আমি তোমার কথা চিন্তা করেছি।
বাপি, তুই ছোটদাকে নিয়ে আয়, আমি বিছানা করে দিচ্ছি, তুমি এসো আমার সঙ্গে, বাপের জন্য কিছু মিষ্টি নিয়ে আসবে।
হ্যাঁ চলো।
হেঁটে যেতে পারবে কাকামণি?
হ্যাঁ পারবো। হ্যাঁ রে বাপি,
কিছু বলবে?
আমার আমার মা কেমন আছে রে?
ভালো আছে।
আর আর আমার বাবা?
বুড়ো যে কোথায় গা ঢাকা দিয়েছে খুঁজেই পাচ্ছি না। তোমাকে হাসপাতালে রেখে আমি বুড়োকে খুঁজতে বেরোবো। এখনো যে আমার অনেক কাজ বাকি।
তোর হলো শুরু আর আমার হলো সারা। অথচ কত আশা ছিল, কত স্বপ্ন ছিল, এই কপালের দোষে সব শেষ হয়ে গেল রে বাপি, সব শেষ হয়ে গেল। আমার এই কপাল মন্দ হলো বলে সব শেষ।
কাকামণি, আর এক মুহূর্ত বিলম্ব নয়, তুমি ভিতরে চলো।
কি বলছো দাদা, দেবো আয়কার অফিসে চাকরি পেয়েছে?
হ্যাঁ, গ্রেড 1 অফিসার হিসাবে কাজে যোগদান করেছে।
এমন লোভনীয় চাকরিটা কি করে বাগালে ছোকরা, যেখানে লক্ষ লক্ষ শিক্ষিত বেকার ঘুরে বেড়াচ্ছে, সেখানে এমন লোভনীয় চাকরিটা ওকে কে দিল দাদা?
আয়কর কমিশনার মিস্টার মেননকে চেনো তো?
ভালো করে চিনি।
তার একমাত্র মেয়ের সঙ্গে দেবুর বিয়ে হচ্ছে।
কি বলছো দাদা, তোমার কি মাথা খারাপ হয়েছে? যেখানে দিদি জামাই ও জানলে না, সেখানে একটা অবাঙালি মাতারজি মেয়েকে বিক্রি আনছে দেবো।
ওর জেদ তো তুই জানিস, ও যা করবো বলেছে তা তো করবেই। আর তাছাড়া আজই আমার সঙ্গে ফোনে আলাপ হলো, আমাকে ওয়ার্নিং দিয়েছে।
What?
হ্যাঁ, রিটার্ন দাখিল যেন ঠিকঠাক মতো হয়, হিসাবে কারচুপি থাকলে সাত ঘাটে জল খাইয়ে দেবে। তোকে আমি হাজার দিন নিষেধ করেছি রিটার্টে যেন কারচুপি না হয়। আমাদের অভাবটা কিসের? কেন আমরা সরকারের কর ফাঁকি দেব?
আরে তুমি থামো তো, তুমি থামো। বাবারও বাবা আছে, যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে হায়ার অথরিটি দিয়ে চাঁদির যদি ঠান্ডা করবো, তারপর দেখবো কালকের পুচকি ছড়া আমায় কি করতে পারে।
ঠিক আছে ঠিক আছে, তোর যা কিছু করবি সব কিছু তুই কর, আমি আর এর মধ্যে মাথা গলাতে আসবো না।
অনেক পাক ঘেটেছি, আর আমি ঘাটতে রাজি নই। তবে একটা কথা, দেবু কিন্তু থোড়া নয়, জাত কেউটে।
কি? চাঁদ কেউটে, ওই চাঁদ কেউটের বিষ দাঁত আমি এই জুতোর তলায় পিষে গুঁড়িয়ে ভাঙবো। কিন্তু দাদার শুধু ভয়, দাদা বলে সরকারি কর্মচারীরা নাকি ঘুষ খায় না। আরে একথা যেই বিশ্বাস করুক, এই হিমাদ্রি মুখার্জি বিশ্বাস করে না। আরে কত হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আমি ওই এস্টার্ন ইঞ্জিনিয়ারের পকেটে ঢুকিয়ে দিয়েছি, কত মহাপুরুষই দেখলাম।
কি ব্যাপার কন্ট্রাক্টর সাহেব, জাতীয় সড়ক তৈরি হয়ে গেল?
সে খবরে তোর দরকার কি?
আরে আমি এদেশের নাগরিক না, এই দেশের লোকের সঙ্গে আমার স্বার্থ জড়িয়ে আছে না?
বটে।
বালি থেকে ওই যে নবগ্রামের রাস্তা ধসে যাচ্ছে কেন? 1 ইঞ্চি সোলিং দিয়েছিলে, 1 নম্বর ইট দিয়েছিলে, দিল্লি রোডের ওই গুদাম থেকে বিটুবিট নিয়ে চোরাই বাজারে বিক্রি করছে কেন? কোথায় যাচ্ছে লরি লরি স্টোন চিপ? জাতীয় স্বার্থ নিয়ে তোমরা সিনেমিনি খেলছ, তোমাদের পিছনে আছে সরকারি কর্মচারীর দল। রেহাই পাবে না হিমাদ্রি মুখার্জি, রেহাই পাবে না। জনতার আদালতে বিচার তোমাদের হবেই হবে।
তোকে আমি সাবধান করে দিচ্ছি বড় ভাম, পাগলামি চিঠিয়ে দেব।
হ্যাঁ, যা যা বেটা চোর।
নীলকণ্ঠ,
আমি নিজের চোখে দেখেছি লরি লরি স্টোন চিপ ওই বরাহনগরে নিয়ে গিয়ে বিক্রি করে দিয়েছে। এ চোরের আবার বড় গলা।
তুই কি আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছিস? আমার ধৈর্য কিন্তু সীমাহীন নয়।
আরে অত কথা দরকার কি বাবা, ভগবানের নামে দিব্যি করে বল, ওই যে ভগ্নিপতির চারতলা বিল্ডিং করেছিস সব চোরাই বাল কিনা? বল বল, তোর মোরা বাপের দিব্যি করে বল, চোরাই বাল কিনা?
এই কি বলে? এই যা শালা, এইবার যদি কোনদিন এই অশ্লীল উক্তি করতে শুনি, জ্যান্ত মাটি চাপা দেবো।
আমার রক্ত ঘাম বুকের পাজর দিয়ে তোমার প্রাসাদে আজ সাত মহলার এই স্বপ্ন চূড়ায় ভাবো একা মহারাজ। না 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 বন্ধু, ভুল ধারণা, দিতে হবে সম্মান। আমরা মানুষ এই পৃথিবীতে, আমরাও যে দাবিদার।
নীলকণ্ঠ,
কিন্তু ইতিহাসের ক্ষুধিত পাষাণ তো তোমাকে ক্ষমা করবে না বন্ধু। আকাঙ্ক্ষার মণিমঞ্জিল তোমার চূর্ণ হয়ে যাবে কালের প্রবাহে। স্বচ্ছ স্ফটিকের হামামে ঝরবে না লক্ষ আশার গোলাপ পানি, থেমে যাবে কামনার দিলরুবা, স্তব্ধ হয়ে যাবে লালসার পায়েল। চন্দ্রকীর্ণ এই বিশাল প্রাসাদের দেউড়িতে শোনা যাবে ইতিহাসের হাহাকার। বা আদাব বা মুলাইজা, তফাৎ যাও, সব ঝুট হয়, সব ঝুট হয়, ঝুট।
কি ব্যাপার মামা, হঠাৎ ওই বৃদ্ধ মানুষটাকে খুন করতে উদ্যত হয়েছিলে কেন?
শালার ভাগ্য ভালো তুই এসে পড়েছিস, নইলে শালাকে আজ।
মামা, তুমি নাকি লেখাপড়া জানা শিক্ষিত ভদ্রলোক, তাহলে তোমার মুখের ভাষা এমন ছোট লোকের মতো কেন?
তুই কি পায়ে পা দিয়ে ঝগড়া করতে এসেছিস?
না মামা, তুমি ছোট লোক হতে পারো, তাই বলে আমি কেন ছোট লোক হব?
দেখ দেব,
তুমি নাকি দাদুকে ঘাট ধাক্কা দিয়েছিলে, তোমার ভাগ্য সুপ্রসন্ন ছিল। আমি সেদিন বাড়িতে ছিলাম না, আমি বাড়িতে থাকলে যে হাত দিয়ে তুমি দাদুকে ঘাট ধাক্কা দিয়েছিলে সেই হাতখানা তোমার আস্ত থাকতো না।
আরে ঠিক আছে ঠিক আছে, মনে থাকবে। এর জবাব আমি মুখে দেব না, কাজেই দেখে দেব।
মামা,
ছোট্ট থেকে একটা গুগলু সাপকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, বড় এসে ছবল মারতে চাইছে, কিন্তু তুই মনে রাখিস দেবু, আমার নাম হেমাদ্রি মুখার্জি। মার খেয়ে আমি কোনোদিন হজম করিনি আর করবো।
এদের অর্থের অহংকার আমি চূর্ণ করব। অশুভ শক্তির কাছে আমি কোনোদিন মাথা নত করিনি, আজও করবো না। যারা সরকারের কর ফাঁকি দিয়ে গড়ে তুলছে বিলাসের সৌধ, তাদের উপর হানবো আমি চরম আঘাত।
বাবু,
কি চাই?
ভাত, দুটো ভাত।
ভাত?
আজ দুদিন কিছু খাইনি বাবু, দয়া করে আমাকে দুটো ভাত খেতে দেবেন বাবু। আমি বড়ই অভাগা, এত ডাকি এত কাঁদি, তবু ওই যমরাজে দয়া হয় না।
এই বৃদ্ধ বয়সে ভিক্ষে করছেন কেন? ছেলে বলে নেই আপনার?
এর উপরে কারো হাত নেই, এর উপরে কারো হাত নেই। নিয়তি, নিয়তি কেন বাধ্য হতে?
কাঁদবেন না, মানুষের কান্না আমার অসহ্য লাগে। কোনো হোটেলে গিয়ে খেয়ে নেবেন।
রাজ রাজেশ্বর হও ভাই, রাজ রাজেশ্বর হও। আমি আমি প্রাণ ভরে তোমাকে আমি আশীর্বাদ করি, তুমি রাজ রাজেশ্বর হও, জীবনে তুমি সুখী হও।
কোথায় থাকেন আপনি?
এতদিন আমি হাসপাতালে ছিলাম, কিন্তু আজই ওরা ছেড়ে দিল আমাকে। এখন এখন ওই ফুটপাতেই থাকি।
আমি এই পথে রোজই অফিসে যাই। এই টাকা ফুরিয়ে গেলে আবার এখানে এসে দাঁড়াবেন। আর হ্যাঁ, কম টাকায় একটা ঘর ভাড়া দেখে নেবেন। ফুটপাতে থাকলে এই শীতের রাতে মরে যাবেন যে।
মেসোমশাই,
কে
দেবব্রত কি বলে গেল আপনাকে?
দেবব্রত? দেবব্রত কে?
সে কি আপনার নাতি, ওই শৈলেনের ছেলে দেবব্রতকে আপনি ভুলে গেলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বললে? কি বললে? হ্যাঁ, কি বললে? হ্যাঁ, আমার দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, আমার দাদু ভাই, আমার শৈলেনের, আমার শৈলেন।
মেসোমশাই,
পারিনি, আমি চিনতে পারিনি বাবা, আমার দাদু ভাইকে চিনতে পারি,
মেসোমশাই
আমি চিনতে পারিনি। কত যুগ আমি দেখিনি তাকে, কত সুন্দর দেখতে হয়েছে আমার দাদু ভাই, কত সুন্দর দেখতে হয়েছে আমার দাদু ভাই।
কি বলে গেল, কি বলে গেল আপনাকে?
ভিক্ষে, ভিক্ষে চেয়েছিলাম, ভিক্ষে চেয়েছিলাম বাবা।
মেসোমশাই,
এই টাকাটা আমাকে দিলে, বললে এটা ফুরিয়ে গেলে আবার এখানে এসে দাঁড়াতে, সে আরো আমাকে টাকা দেবে। বলল ফুটপাতে থাকলে শীতে মরে যাবে, একটা ঘর ভাড়া করে দে।
আপনি আপনি আমার সঙ্গে চলুন।
তো তুমি
এতদিন আপনি আমাকে দেখেছেন অন্য বেশে, অন্য পরিবেশে, সেসব আমি ছেড়ে দিয়েছি মেসোমশাই। ট্রেনে হকারি করে আমি আমার পেটের ভাত জোগাড় করছি। যাবেন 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 আপনি আমার সঙ্গে?
এই হতভাগ্য বৃদ্ধের বোঝা তুমি কেন বহন করবে বাবা? আমার নিজের সন্তান, সে আমাকে দেখলো না।
চন্দ্রিমা,
চন্দ্রিমা,
চন্দ্রিমা আমার পশু প্রবৃত্তিটাকে কষে চাবুক মেরেছে। আমার নবজন্ম হয়েছে মেসোমশাই, তার জন্যে আপনাদের সবার কাছে আমি ঋণী। নিজের একমাত্র বোনকে আমি এই গুণে ধরা সমাজের বুকে হারিয়ে ফেলেছি, আবার তাকে ফিরে পেয়েছি আপনার কন্যা ওই চন্দ্রিমার মাঝে।
এ তুমি কি বলছো বাবা? আমি তো কিছুই বুঝতে পারছি না। ওই চন্দ্রিমা, চন্দ্রিমা তো আমারই মেয়ে, সে তোমাকে।
আসুন আসুন আপনি আমার সঙ্গে, আমি আপনাকে সব বুঝিয়ে বলবো।
বেশ, তাই চলো বাবা, তাই চলো। আজ তুমি আমার সন্তানের কাজ করলে গো বাবা, আমার সন্তানের কাজ করলে।
মেসোমশাই,
এই ঠান্ডায় আমি হয়তো মরেই যেতাম।
মেসোমশাই,
আজ আমি জীবন নদীর কিনারায় এসে দাঁড়িয়েছি, তবু বাঁচতে আমার বড় ইচ্ছে করে। তাই তো কবি গুরু রবীন্দ্রনাথের ভাষায় বলতে ইচ্ছে করে, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানুষের মাঝে আমি বাঁচিবারে চাই।
মেসোমশাই চলুন চলুন
আমি মানুষের মাঝে।
চলুন মেসোমশাই চলুন।